পাওয়া গেছে হরিণের শিং ও পেঙ্গোলিনের আঁশ। আসানসোলের কুলটি থানার চলবলপুর এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে বন দপ্তর হানা দিয়ে দুজনকে গ্রেফতার করেছে। তাদের কাছ থেকে হরিণের শিং ও পেঙ্গোলিনের আঁশ পাওয়া যায়। ধৃত দুই ব্যক্তিকে আজ আসানসোল আদালতে তোলা হয়। বন দপ্তর সূত্রে জানা গেছে, সাম্বার হরিণের এগারোটি শিং ও সাতটি পেঙ্গোলিনের আঁশ পাওয়া গিয়েছে। ধৃত দুই ব্যক্তির নাম গণেশ প্রসাদ ও সুকুমার বাউরি, দুজনেই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা গিয়েছে।
সকালের দিকে আমরা খবর পাই যে কিছু ওয়াইল্ড লাইফ আর্টিকেল ডিলিংস হবে চলবলপুরে, কুলটি থানার আন্ডারে। তো সেই খবর পেয়ে আমরা যাই চলবলপুরের গীতাঞ্জলি ম্যারেজ হলে। সেখান থেকে দুজন ব্যক্তিকে আমরা আটক করি। সম্বর হরিণের শিঙের টুকরো এগারোটি টুকরো ছিল, আর সেটার সাথে প্যাঙ্গোলিনের আঁশ সাতটা ছিল।
এটা নামা, ফ্ল্যাশটা নামা, আলো মারো।
তো দুজন ব্যক্তিকে, তারা ঝাড়খণ্ডের বাসিন্দা, তাদের গ্রেপ্তার করা হয়। দুজন ব্যক্তির নাম সুকুমার বাউরি ও গণেশ যাদব।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।